আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেল পক্ষ থেকে। দর্শক, আর আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। দর্শক, আর হাটটি সপ্তাহে একদিন বসে, দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর আজ ছিল শুক্রবার। দর্শক, এই যে শুরুতে সেরা জাত মানে একদম হাট সেরা একদম হাই কোয়ালিটি একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। দর্শক, এই গরুটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। মার্শাল্লাহ, একদম সেরা জাত মানে এবং সেরা কোয়ালিটি। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটা? দাম এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, বেচা কিনা ভাই
চা দাম এক লাখ পঁচিশ, এক লক্ষ পনেরো হাজার হলে ছেড়ে দেবো।
এক লক্ষ পনেরো হাজার হলে ছেড়ে দেবেন না। বয়সটা কেমন হবে আনুমানিক?
দশ থেকে বারো মাস,
দশ থেকে বারো মাস না? আর এই পর্যন্ত বাজারে কেমন দাম পাইছেন সর্বোচ্চ?
একশো একশো পাঁচ পর্যন্ত বলে ভাই।
একশো একশো পাঁচ পর্যন্ত বলে, তাই না? আর যাতে মানে হান্ড্রেড সাইওয়াল।
হান্ড্রেড সাইওয়াল।
দর্শক, এই যে এক লক্ষ পনেরো হাজার হলে সুন্দর ষাঁড় বাচ্চাটা দিবে। এই পর্যন্ত বাজারে এক লক্ষ পাঁচ বলে। দাম দর কেমন চাচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, দাম বেশি চাচ্ছে না কম চাচ্ছে অবশ্যই জানাবেন দর্শক আপনারা। যে এই পাশে একটা পাকড়া দেখতে পাচ্ছি দর্শক, এই যে মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা এটা একটা পাকিস্তানি বিটের রাখি পাকড়া। চাচা কেমন দাম চাচ্ছেন ভাই এটার? পঁচাত্তর চাচ্ছেন। বাজারে দাম দর বলে কত বলে? আটান্ন হাজার বলে। কেমন হলে বিক্রি করবেন লাস্ট? সত্তর। আটান্ন দাম বলে আর সত্তর হলে বেচবে। চাচার দাম বেশি চাচ্ছে বোঝাই যাচ্ছে দর্শক। সত্তর হাজার হলে বিক্রি করবে চাচা, আটান্ন পর্যন্ত বাজারে দাম দর বলে। দর্শক, এই যে এই পাশে বেশ লম্বা চড়া এবং হাত পায়ে মোটা দেখতে পাচ্ছি, দুটা সুন্দর ষাঁড় বাচ্চা জোড়ায় মিল করছে মাশাআল্লাহ। পিছনের শেপটা দেখেন, হয়তো ছাব্বিশ কুরবানিতে আসবে না এই জোড়াটা, কিন্তু সাতাশ কুরবানি একদম রেডি হয়ে যাবে দর্শক। আর একদম কোয়ালিটিফুল দুটোই ষাঁড় বাচ্চা, একদম কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা দর্শক। এই যে মাথাটা দেখা, দুইটা একদম লাল টকটকে আর একদম জোড়া মানিক জোড়া মিল করছে। মামা কেমন দাম চাচ্ছেন মামা জোড়াটার?
জোড়া চাচ্ছি বাবা দুইশো একশো আশি এলা দাম চাচ্ছি,
দাম একশো আশি চাচ্ছেন। আচ্ছা, বাজারে সর্বোচ্চ কত দাম পাইছে?
ষাট পর্যন্ত বলে,
ষাট পর্যন্ত বলে, মানে আশি হাজার করে বলতিছে, দেওয়া যাচ্ছে না। কেমন হলে দিবেন? আপনার টার্গেট কেমন রাখছেন?
সত্তর ভেঙে এক দু হাজার কম হলে দেবো।
মানে আটষট্টি এরকম একটা টার্গেট রাখছেন, তারপরে বাজারের উপর ডিপেন্ড করবে। আর বয়সটা কেমন হবে আনুমানিক? পনেরো মাস হবে, বারো তেরো মাস?
ওটার বয়স হবে এই দশ থেকে এগারো মাস।
এই ঠিক আছে, যেহেতু কিনা জিনিস দশ থেকে এগারো মাস বলতেছে দর্শক, আমার মনে হচ্ছে একটু বেশি হবে, হয়তো পনেরো মাস এরকম সামথিং হবে। এই যে নাভি মার্শাল্লাহ, দুটাই কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। এই পর্যন্ত বাজারে এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বলছে, মামা বললে এক লক্ষ পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত হলে এই সুন্দর ষাঁড় বাচ্চাটা দেবে। মাজার শেপটা দেখেন দর্শক, আপনারা যেখানে গরু কিনবেন আমি বারবার বলি যে পা আর পিছনের শেপ, মাজার শেপটা দেখেন, মাজার শেপটা কত চওড়া দর্শক। এই গরুগুলো অনেক বড় একটা গরু হওয়ার সম্ভাবনা থাকে দর্শক। এই যে এই পাশে একটা সাদা দেখতে পাচ্ছি, আনকমন সাদা সবসময় মিলে না। দেখি কেমন দাম চায়, লো ক্যাটাগরির বললেও বলা চলে দর্শক, একদম লো ক্যাটাগরি। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম পঁচাশি চাওয়া,
পঁচাশি। এতক্ষণ ভাই কম করে চান?
পঁচাত্তর
পঁচাত্তর। বাজারে দাম তো পাইছেন, কত পাইছেন ভাই?
পাইছি ভাই, সত্তরের নিচে কয়।
সত্তরের নিচে বলে, মানে সত্তর ভাঙ্গে দাম বলে। আপনি কেমন সত্তর হলে দেওয়া যাবে?
হ্যাঁ, সত্তর হলে দিয়ে দেবো।
আর বয়সটা কেমন হবে ভাই?
আর নয় দশ মাস।
নয় দশ মাস। আচ্ছা ঠিক আছে। যে এই পাশে একটা কালোর মধ্যে দেখতে পাচ্ছি, বেশ সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
ভাই এটা চাওয়া দাম পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর হাজার। বেচা বিক্রি ভাই সত্তর হাজার না? বাজারে তো দাম পাইছেন ভাই, সর্বোচ্চ কত দাম উঠছে আজকে বাজারে? জি পঁয়ষট্টি পর্যন্ত বলে না। আর বয়সটা কেমন হবে? সাত আট মাস। সাত আট মাস দর্শক, এই যে পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছে ভাই, সত্তর হাজার হলে দিয়ে দিয়ে দিবে। আপনারা যারা গরু সংগ্রহ করতে যাচ্ছেন, আমবাড়িহাটে মোটামুটি অনেক গরু ওঠে দর্শক, আপনারা চাইলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমবাড়ি হাটে আসে, আর আমবাড়ি হাটটা দিনাজপুর জেলার মধ্যে পড়ে আর পার্বতীপুর উপজেলার মধ্যে পড়ে দর্শক। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে শুক্রবারে হাটটি একটু বড় হয় আর সোমবারে একদম ছোট আকারে বসে। যে এই পাশে লাল টকটকে মার্শাল্লাহ মার্শাল্লাহ একদম সেরা কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ একদম সেরা কোয়ালিটি, মার্শাল্লাহ একদম কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। দেখি কথা বলতেছে ভাইরা, একটু জানানোর চেষ্টা করবো, বিস্তারিত দিব কেমন দাম চাচ্ছে, কেমন হলে বিক্রি করবে। আর চাচা জাত মানে কি বলে, আমার মনে হচ্ছে জাতমান হান্ড্রেড সাইওয়াল। চাচা কেমন দাম রাখছেন বাবা?
দাম হচ্ছে সাতষট্টি বাবা।
সাতষট্টি মাত্র। আচ্ছা বাজার কেমন যাচ্ছে? বাজারটার একটু সম্পর্কে বল।
আজকে বাজার নরম,
নরম। বিগত বাজারটা কেমন গেছে? আগের বাজার একই অবস্থা, মানে বাজার খারাপ।
একই অবস্থায়।
যারা গরু সংগ্রহ করতে চাচ্ছে এখন তো আসতে পারে। চাইলেন কত? ছেষট্টি।
হ্যাঁ,
কেমন হলে বিক্রি করবেন আপনি?
এ ষাট পারলে বেচবো,
ষাট। আপনার বাজার দাম কত পাইছেন সর্বোচ্চ?
এ পাঁচশো হাজার কম কয়,
ষাটে। মানে ষাট পার হলে একষট্টি হাজার হলে দিয়ে দিবেন না? বয়সটা কেমন হবে?
এ ছয় সাত মাস।
ছয় সাত মাস হবে না? মার্শাল্লাহ একদম সেরা কোয়ালিটি। যে পাশে ভাই, ভাই বাসার গরু ভাই না কিনা না ব্যবসার ভাই?
বাসারি।
বাসারে। কেমন দাম চাচ্ছেন ভাই?
ছিয়াত্তর সালে।
ছিয়াত্তর হাজার চাচ্ছেন। জাতমান কি, জাতটা কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, সাই বলে অরিজিনাল।
সাইওয়াল না? মার্শাল্লাহ। এই যে নাভিটা একদম মাটি ছিয়াত্তর হাজার ভাই চাচ্ছে। সুন্দর একটা ষাঁড় বাচ্চা, একদম কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা, ছিয়াত্তর হাজার চাচ্ছে। ভাই বাজারে দাম দর বলে, দাম বলছে কত বলছে ভাই? সত্তর ভাঙতে বলে। আপনি কেমন হলে ছাড়বেন? সত্তর পার হতে পারবে না? আচ্ছা ঠিক আছে। যে দর্শক সত্তর ভাঙতে বলে ভাই, সত্তর পার হলে বিক্রি করবে। এই আর বয়সটা হচ্ছে আপনার আনুমানিক ছয় থেকে সাত মাস হয়তো হবে দর্শক, এটা আইডিয়ার উপর বলতেছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছি চাচা কেমন দাম যাচ্ছে?
দাম ছিয়াত্তর বাবা।
মাত্র ছিয়াত্তর। বেচা বিক্রি
বেচা বিক্রি সত্তর পার লাগবে।
সত্তর পার হতে হবে না? মার্শাল্লাহ, একদম কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা। দর্শক আমি চেষ্টা করি বাজারের একদম সেরা কোয়ালিটির ষাঁড় বাচ্চাগুলি আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি কখনো লো ক্যাটাগরি খুব কম দেখানোর চেষ্টা করি, একদম হান্ড্রেড যেগুলা গরু থাকে বাজারে হাঁটছে সেই গরু দেখার চেষ্টা করি। মানে সত্তর পার হতে হবে না। বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স ছয় মাস হয়েছে।
ছয় মাস মাত্র না? ছয় মাসে অনেক সুন্দর একটা গ্রোথ আসছে দর্শক। এই যে চারপাশে বেশ লম্বা চড়া আছে। যে এই পাশে একটা আনকমন চাচা, এটা কেমন যাচ্ছে?
পঁচাত্তর দাম চাওয়া দাম।
এত কেন? একদম তো দেশি মনে হচ্ছে না।
এই যারা হলো সত্তর পার হবো বাহাত্তর
সত্তর পার, ষাট ভেঙ্গে আসা যায় না। কি এরা জাতটা কি? ফিজিয়ান। ও ফিজিয়ান জাত না?
রাত বাজারে বড় হয়ে গেল।
অনেক বড়। হ্যাঁ ফিজিয়ান গরু তো অনেক বড় হয় জানি তো। ফিজিয়ান জাতের সত্তর পার হতে হবে। বাজারে দাম বলছে কেমন বলে?
দাম কত? সত্তরের ধর ধর কত পার হলে না দিন।
সত্তর ভাঙতে বলে। আচ্ছা ঠিক আছে, সত্তর ভাঙতে হয়। যে পাশে একটা দেখতে পাচ্ছি সুন্দর কোয়ালিটি বল সার বাচ্চা হচ্ছে দর্শক। দর্শক আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও এরকম সুন্দর সুন্দর সার বাচ্চা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ দর্শক।